শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা আল আনফাল এর এক নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত। হে মুহাম্মদ, লোকেরা তোমার কাছে যুদ্ধলব্ধ ও যুদ্ধে পরিত্যক্ত অতিরিক্ত মাল সামান সম্পর্কে জানতে চাচ্ছে। তুমি বলো, অতিরিক্ত সম্পদ আল্লাহ তাআলা ও তার রসুলের জন্যে। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং এ আলোকে নিজেদের মধ্যকার বিষয়গুলো সংশোধন করে নাও। আল্লাহ তাআলা এবং তার রসুলের আনুগত্য করো, যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হও। আসলে মুমিন তো হচ্ছে সেই সব লোক যাদের আল্লাহ তাআলাকে যখন স্মরণ করানো হয় তখন তাদের হৃদয় কম্পিত হয় এবং যখন তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। উপরন্তু তারা তাদের মালিকের ওপর নির্ভর করে। যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যা কিছু অর্থ সম্পদ দান করেছি তা থেকে তারা আমারই পথে খরচ করে। এই লোকগুলোই হচ্ছে সত্যিকার মুমিন। তাদের মালিকের কাছে তাদের জন্যে বিপুল মর্যাদা, ক্ষমা ও সম্মানজনক জীবিকার ব্যবস্থা রয়েছে। যেভাবে বদর যুদ্ধের দিনে তোমার রব তোমাকে তোমার বাড়ি থেকে বের করে এনেছেন, অথচ তখনও মুমিনদের একদল লোক এই কাজটি অপছন্দ করত। সত্য তোমার কাছে স্পষ্ট হওয়ার পরও তারা যুদ্ধের ব্যাপারে তোমার সাথে বিতর্কে লিপ্ত হচ্ছে। তারা যেন দেখতে পাচ্ছিল যে ধীরে ধীরে তাদের মৃত্যুর দিকেই ঠেলে দেয়া হচ্ছে। যখন আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছিলেন যে দুটি দলের মধ্যে একটি দল তোমাদের করায়ত্ত হবে, অবশ্য তোমরা চাচ্ছিলে নিরস্ত্র ও দুর্বল দলটি তোমাদের করায়ত্ত হোক, অথচ আল্লাহ তাআলা তার কথা দ্বারা সত্য প্রতিষ্ঠিত করতে চাচ্ছিলেন এবং এর দ্বারা তিনি কাফেরদের শেকড় কেটে দিতে চেয়েছিলেন।
এর উদ্দেশ্য ছিল সত্যকে যেন সত্য বানানো যায় এবং বাতিলকে বাতিল করে দেয়া যায়, যদিও পাপিষ্ঠরা একে পছন্দ করেনি। স্মরণ করো, যখন তোমরা তোমাদের মালিকের কাছে ফরিয়াদ পেশ করছিলে, অতঃপর তিনি তোমাদের ফরিয়াদ কবুল করে বলেছিলেন, হ্যাঁ, আমি এই যুদ্ধে তোমাদের পরপর এক হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করব। আল্লাহ তাআলা তোমাদের শুভ সংবাদ দেয়া ও তা দিয়ে তোমাদের মনকে প্রশান্ত করা ছাড়া অন্য কোনো কারণে এটা বলেননি, নতুবা আসল সাহায্য তো আল্লাহ তাআলার কাছ থেকেই আসে। অবশ্যই আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাবান। স্মরণ করো, যখন আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে তোমাদের নিরাপত্তা ও স্বস্তির জন্য তোমাদের তন্দ্রায় আচ্ছন্ন করে দিচ্ছিলেন। তোমাদের উপর তিনি আকাশ থেকে বৃষ্টির পানি নাজিল করেছেন, যেন এই পানি দ্বারা তিনি তোমাদের পাক সাফ করতে পারেন, তোমাদের মন থেকে যেন শয়তানের অপবিত্রতা দূর করতে পারেন, তোমাদের মনে সাহস বৃদ্ধি করতে পারেন। সর্বোপরি যুদ্ধের ময়দানে তিনি এর মাধ্যমে তোমাদের কদম মজবুত করতে পারেন। স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের কাছে এই মর্মে ওহী পাঠালেন যে, আমি তোমাদের সাথেই আছি, তোমরা মোমেনদের সাহস দাও, অচিরে আমি কাফেরদের মনে দারুণ এক ভীতির সঞ্চার করে দেব। অতঃপর তোমরা তাদের ঘাড়ের উপর আঘাত হানো এবং তাদের হাড়ের প্রত্যেক জোড়ায় জোড়ায় আঘাত করো। এটা এই কারণে যে এরা আল্লাহ ও তার রসুলের বিরোধিতা করেছে। আর যারাই এভাবে আল্লাহ ও তাঁর রসুলের বিরোধিতা করে তাদের জানা উচিত, অবশ্যই আল্লাহ তাআলা আযাব প্রদানে অত্যন্ত কঠোর। হে কাফেররা, এ হচ্ছে তোমাদের যথার্থ পাওনা, অতঃপর তোমরা এর স্বাদ গ্রহণ করতে থাকো। কাফেরদের জন্যে দোজখের আযাব তো রয়েছেই। হে মানুষ, যারা ঈমান এনেছ, তোমরা যখন যুদ্ধের ময়দানে কাফের বাহিনীর মুখোমুখি মোকাবেলা করবে, তখন কখনো তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে না। জেনে রেখো, এই যুদ্ধের দিন যে ব্যক্তি তার পৃষ্ঠ প্রদর্শন করবে সে অবশ্যই আল্লাহ তাআলার গজব অর্জন করবে। যুদ্ধের কৌশল হিসেবে কিংবা নিজ বাহিনীর সাথে মিলিত হবার উদ্দেশ্য ছাড়া যদি কেউ এমনটি করে তাহলে তার আশ্রয়স্থল হবে জাহান্নাম, আর জাহান্নাম সত্যিই নিকৃষ্ট জায়গা।
এই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের তোমরা কেউই হত্যা করনি, বরং আল্লাহ তাআলাই তাদের হত্যা করেছেন। তুমি যখন তাদের প্রতি কঙ্কর জাতীয় কিছু নিক্ষেপ করছিলে, মূলত তুমি এটা নিক্ষেপ করনি, বরং করেছেন স্বয়ং আল্লাহ তাআলা, যেন তিনি নিজের থেকে মুমিনদের উত্তম পুরস্কার দান করে তাদের বিজয় দিতে পারেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। এটা হচ্ছে তোমাদের ব্যাপারে আমার কৌশল। অবশ্যই আল্লাহ তাআলা কাফেরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন। হে কাফেররা, তোমরা একটা সিদ্ধান্ত চেয়েছিলে, হ্যাঁ, সে সিদ্ধান্তকর মুহূর্তটি তোমাদের সামনে এসে গেছে। যদি এখনও তোমরা যুদ্ধ থেকে বিরত থাকতে চাও তাহলে তা তোমাদের জন্য কল্যাণকর। তোমরা যদি আবার যুদ্ধের জন্যে ফিরে আসো তাহলে আমরাও ফিরে আসব। আর তোমাদের বাহিনী সংখ্যায় যত বেশি হোক না কেন তা তোমাদের কোনোই উপকারে আসবে না। আল্লাহ তাআলা ইমানদারদের সাথেই রয়েছেন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।